সুস্মিতা সাহার সম্পত্তি অর্থাৎ তার বিয়ের সময়কার সোনার গহনা অবশেষে পলাশ সাহার মা আরতি সাহা তাকে ফিরিয়ে দিলেন। সেখানে থাকা একটি লকেটে এমন এক গোপন রহস্য উদ্ধার হলো যা পলাশ সাহা কাণ্ডের মোড় ঘুরিয়ে দেয়। শুনলে অবাক হবেন আপনিও। সম্প্রতি সুস্মিতা সাহা এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন। সে সম্পর্কে লেটেস্ট আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। Hello viewers, welcome to viral video channel. আজকে আপনাদের জানাবো এমন কিছু চাঞ্চল্যকর কথা যা আপনারা এর আগে কখনো শোনেননি। ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা সকলেই জানেন যে পলাশ সাহা চলে যাওয়ার পর তার সহায় সম্পত্তি সব কিছু তার মা এবং সুস্মিতা সাহার মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছিল। তার প্রায় 3 কোটি টাকার সম্পত্তির মধ্যে দুই পক্ষকে অর্থাৎ পলাশ সাহার পরিবার এবং সুস্মিতা সাহার পরিবারকে ভাগ করে দেওয়া হয়েছিল। যদিও পলাশ সাহা চলে যাওয়ার আগে তার লিখে রেখে যাওয়া চিরকুটে লেখা ছিল সকল সম্পত্তি যেন তার মাকে দিয়ে দেওয়া হয় এবং যতটুকু গয়না আছে অর্থাৎ স্বর্ণ আছে তা যেন সুস্মিতাকে দিয়ে দেওয়া হয়। এই তথ্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গিয়েছিল যে সুস্মিতা সাহার যতটুকু স্বর্ণ ছিল সেটুকু আসলে তার বিয়ে, অর্থাৎ তার বিয়ের নানা ভিডিওতে তাকে যতটুকু স্বর্ণ অর্থাৎ সোনার গহনা পরে থাকতে দেখা গিয়েছে ঠিক ততটুকুই তার সহায় সম্বল ছিল। এর ব্যতীত সুস্মিতা সাহার কাছে আর কোনো প্রকার স্বর্ণই ছিল না। এর কারণও তিনি উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন যে পলাশ সাহা তাদের বিয়েতে অনেক খরচ করেছেন নিজের হাতে, সেজন্য তাকে পরবর্তীতে আর স্বর্ণ গড়িয়ে দেওয়ার মতো সামর্থ্য তার ছিল না। এছাড়া সুস্মিতা সাহা আরও জানিয়েছেন যে তার বিয়ের সময়কার সকল সোনার গহনা আরতি সাহার কাছে আছে, কিন্তু অবশেষে জানা গিয়েছে যে আরতি সাহা সেসব স্বর্ণ সুস্মিতা সাহাকে ফিরিয়ে দিয়েছেন। তার মধ্যেই একটি লকেট ছিল এবং সেই লকেটকে ঘিরেই সকল রহস্য। সেই লকেটটি খোলার পর সুস্মিতা সাহা এমন কিছু দেখতে পেলেন যা তিনি কখনো আশা করেননি, আর এই বিষয়টি যেন পলাশ সাহা কাণ্ডের মোড় ঘুরিয়ে দেয়। লকেটটি খোলার পর সেটার ভেতরে পলাশ সাহার একটি ছবি ছিল। তিনি এমনটি করে গিয়েছেন যাতে এই লকেট দেখলে সুস্মিতা সাহা পলাশ সাহার কথা চিন্তা করতে পারেন। তবে কি পলাশ সাহা বুঝতে পেরেছিলেন যে তার সাথে এমন কিছু হবে? ঘটনাটি কি পরিকল্পিত নাকি তার নিজের সিদ্ধান্তই ছিল এই বিষয়টি? সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন, কারণ এ সম্পর্কে আমরা অলরেডি একটি ভিডিও আপলোড করে ফেলেছি। সো ভিউয়ার্স, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমরা কিন্তু সকল লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, সেজন্য আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমরা কিন্তু আমাদের চ্যানেলের দেশ বিদেশের নানা প্রান্তের ভাইরাল নিউজগুলো কভার করে থাকি, তাই অবশ্যই আমাদের সাপোর্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।